আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ মহিদুল ইসলাম, দাম্মামে আছি। আমি এল সাইফ কোম্পানিতে কাজ করি। এল সাইফ একটা কোম্পানি, এল সাইফের ইসম একটা সাইড, ইসম সাইড নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। অনেকেই আমাকে বকাবাজি করে, ভাই আপনার কথায় আসছি, এমন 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 অনেক কথা বলে। যাই হোক, বিস্তারিত আজকে আপনাদের সাথে অনেক আলোচনা করব, ইনশাল্লাহ সাথে থাকবেন। এল সাইফ কোম্পানিতে বিভিন্ন ধরনের কাজ আছে, বিভিন্ন রকম এল সাইফ কোম্পানির ভিতরে লোক আছে। তো এখন ডিউটির কথাটা আপনাদের বলবো, আর হচ্ছে স্যালারি কিন্তু এল সাইফ কোম্পানিতে খুব সীমিত স্যালারি। তো এই স্যালারির কারণে সবাই প্রবাসে আসলে মনে করে যে অল্প টাকা স্যালারি হয়েছে তো কী হয়েছে, সমস্যা নাই, চলে যায়, কোনো অসুবিধা নাই। তো এল সাইফ কোম্পানিতে সীমিত স্যালারি, তো ওই স্যালারি 700-800 রিয়াল স্যালারি। এখন অনেকেই বকাবাজি আমাকে করে যে বলে, ভাই আপনার কথায় আসলাম, আপনার কথায় এসে অল্প টাকা স্যালারি, এখন ফাঁসি গেছি। কেন রে ভাই, তোমরা কি জানছো না, তোমাদের বিবেক বুদ্ধি নাই? 800 রিয়াল স্যালারি, 800 রিয়াল যদি বা 700 রিয়াল স্যালারি হয়, যদি 800 রিয়াল স্যালারি হয়, আমি ধরি 800 রিয়াল, আরও বেশি আছে, বিভিন্ন কাজের বিভিন্ন রকম স্যালারি আছে। তো 800 রিয়াল যদি স্যালারি হয়, আপনার এখানে থাকতে খাওয়া দাওয়া করতে আপনার যদি খরচ নাও করেন 300-400 রিয়াল খরচ হবে, 400 রিয়াল খরচ হবে, আর বাকি থাকবে হচ্ছে 400 রিয়াল। এখন ওই 400 রিয়াল 3 4 12,000 টাকা বাংলাদেশি টাকা হবে। এখন আপনি এসে যদি 12,000 টাকা পাঠাইতে পারেন, অনেক সময় আমাকে বকাবাজি করেন যে ভাই আপনার কথায় আসলাম, তো আমার কথায় কেন আসবেন রে ভাই, আপনার কি বিবেক বুদ্ধি নাই? আপনি বিবেক দিয়ে কাজ করবেন, আমার এই স্যালারিতে পোষাবে কি না, এখানে আমাকে বকার দরকার নাই ভাই, আপনি বিবেক দিয়ে আসবেন। তবে হ্যাঁ, এখানে অল্প টাকা স্যালারিতে অনেকেই হচ্ছে বাইরে কাজ করে, বাইরে কাজ করে অনেক টাকা পাঠায়, ঠিক আছে, পাঠায়। এখন বাইরে কাজ করার জন্য এইভাবে আপনারা আসবেন না, স্যালারি নিয়ে আসবেন বাইরে। এখন আপনি আসবেন, আপনার কপালে বাইরে কাজ নাও থাকতে পারে। তো আমি যেমন, আমি অনেক দিন বাইরে কাজও কিছুদিন করছি, টাকা পয়সা পাইনি, তো আমি বাইরে কাজ করি না। আমার বাইরে কাজ করি না কি, আমার বাইরে সেই রকমভাবে আমি বাইরে কাজটা জোগাড় করতে পারি না। এখন সবার কপালে সব রকম হয় না, প্রবাস জীবনটা হয়েছে একটু ভিন্ন, যার কপালে যেটা আছে, কপালে যদি আপনার না থাকে ভাই হবে না কো, এখান থেকে কখনোই ইনকাম করতে পারবেন না। এখন বিভিন্ন লোক বাইরে কাজ করে। আমাদের কোম্পানির নিয়মটা একটু বলি। আমাদের কোম্পানিতে সকালে আপনার এখানে 8 ঘন্টা ডিউটি, ঠিক আছে, সবাই বলে 8 ঘন্টা ডিউটি, কিন্তু আমার এখানে <clears throat> আমি দাম্মাম আছি, এই জায়গার, আমি অন্য জায়গার কথা বলবো না, এই জায়গার কথা বলি। এই জায়গাতে হচ্ছে ভোর 5টার সময় উঠে, ভোর 5টার সময় উঠে 5টা 45-এ রুম থেকে বেরোয় চলে যায়, গাড়ির থেকে চলে যায়। তো গাড়িতে চলে যায়, আবার সন্ধ্যা 6টার সময় আবার রুমে আসে।
সন্ধ্যা 6টার সময় রুমে আসে। অনেকেই বলে ভাই 8 ঘন্টা ডিউটি, তো এখানে 8 ঘন্টা না, এখানে 12-13 ঘন্টা ডিউটি হয়ে যায়। এখানে কিন্তু আপনাকে আপনার 8 ঘন্টাই দিবে। পরে যে আমাকে বলবেন ভাই আপনি বিস্তারিত বলেননি, এটা হচ্ছে আমাদের দাম্মাম এই জায়গাতে। এখন অন্য জায়গার কথা আমি বলতে পারবো না। হচ্ছে তারপর হচ্ছে বিভিন্ন আমাদের কোম্পানিতে কিন্তু ওভারটাইম নাই, যারা মেনটেনেন্স আছে মেনটেনেন্সের কিছু ওভারটাইম আছে। আর হচ্ছে আমাদের প্রায় কাজ হচ্ছে অফিসিয়াল কাজ। অফিসিয়াল কাজে এখানে কোনো ওভারটাইম নাই, তবে কিছু কিছু অফিসে ওভারটাইম আছে, কিছু কিছু ওভারটাইম আছে। ওই ওভারটাইমের জায়গায় আপনি নাও পড়তে পারেন। আমি যেই জায়গায় আছি আমি ওই জায়গাতে ওভারটাইম আছে, আমি বাইরে কাজ করি না। বাইরে কাজ করার আমার সেই রকমভাবে মানে এখনও মানে আমার আমি জোগাড় করতে পারি না আর কি। তো আমার অফিসে আমার ওভারটাইম আছে। এই ওভারটাইমে চিন্তা করে আমাদের কোম্পানিতে আসবেন না, এল সাইফ কোম্পানি, ইসোম কোম্পানিতে আসবেন না। তো <clears throat> এখন আপনার স্যালারিতে যদি পোষায় আপনি 700-800 রিয়াল বা 1000 রিয়াল স্যালারি আপনি চিন্তা করে আসবেন। যদি স্যালারিতে আপনার পোষায় আপনি আসবেন, কোনো সমস্যা নাই। এখন অফিসের কথা বলি, যেহেতু আমাদের কোম্পানি পুরাটাই অফিসিয়াল। অনেকেই আমার কাছে প্রশ্ন করে ভাই কোনো অফিসে কোনো টিপস মিপস আছে নাকি, কোনো কিছুর ব্যবস্থা আছে নাকি। তো বেশিরভাগই হচ্ছে অফিসে এইগুলো নাই, বেশিরভাগ অফিসে এইগুলো নাই। এইগুলো এর আগে দিত, ঠিক আছে। এর আগে অনেক টিপস পাওয়া যেত, অনেক খাবার পাওয়া যেত, অনেক সব ধরনের সুযোগ সুবিধা এই সৌদি আরবের অফিস থেকে। সৌদি আরবের ভিতরে কাজ তো আমাদের পুরাটাই হচ্ছে সৌদি আরব হচ্ছে ম্যানেজমেন্টের ভিতরে কাজ। তো এখানে অনেক টাকা পাওয়া যাইত, অনেক খাবার পাওয়া যাইত, এখান থেকে অনেক টাকা পাঠায়নি যেত। এখন কিন্তু ওই অবস্থাটা নাই, ঠিক আছে। এখন কিন্তু ওই অবস্থাটা নাই। তবে কিছু কিছু অফিসে আছে যেগুলো main main head head office, বড় অফিস, সেই অফিসগুলোতে এখনও খাবার আছে, সেখানে টিপস আছে। আমি একটা অফিসে কাজ করি, আমার কথা বলি, আমার হচ্ছে আমি যে অফিসে থাকি সেই জায়গাতে অনেক ধরনের খানা মিলে, তারপরে হচ্ছে কিছু টিপস টাকা পয়সাও কিছু দেয়। তো যাই হোক, আমি বাইরে কাজ করি না, যেটাই পাই না কেন সেটাই আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে বহুত বহুত শুক্রিয়া। তো এটা নিয়ে আমি খুশি আছি। তো আপনারা চেষ্টা করবেন একটু বেশি স্যালারি নিয়ে আসতে। তো এল সাইফ কোম্পানিটা খুবই ভালো, স্যালারির দিক থেকে একটু ডাউন, কোনো সমস্যা নাই। কিন্তু এই কোম্পানিতে হাজার হাজার লাখ লাখ লোক আছে, লক্ষ লক্ষ লোক আছে। এই কোম্পানিটা আসলে আমার কাছে অনেক ভালো, আমার কাছে অনেক ভালো। যদি আপনাদের স্যালারিতে পোষায় আসবেন, কোনো সমস্যা নাই। নিয়ম অনুযায়ী 8 ঘন্টা ডিউটি, শুক্রবার আপনার হচ্ছে শুক্রবার ছুটি আছে, শনিবার হচ্ছে শনিবার আমাদের এখানে হাফ বেলা ডিউটি, ঠিক আছে। হাফ বেলা ডিউটি, 3-4 ঘন্টা কাজ করা লাগে। 3-4 ঘন্টা কাজ করে শনিবারে সবাই বসে থাকে। কিছু কিছু লোক আবার শনিবারেও ডিউটি থাকে না, শুক্র শনি 2 দিন বন্ধ থাকে। তো 2 বছর পর আমাদের এই কোম্পানিতে এসে আপ ডাউন টিকিট আছে, ঠিক আছে? 2 বছর পর আপ ডাউন টিকিট আছে। তো এখন পর্যন্ত আমাদের কোম্পানিতে যদি ছুটিতে না যাওয়া যায় তাহলে আপনার টিকিটের আপ ডাউন টিকিটের টাকা দিয়ে দেয়, টিকিটের আপ ডাউনের টাকা দিয়ে দেয়। এই যে এখানে দেখছেন সব আমাদের কোম্পানির গাড়ি, ঠিক আছে? অনেক গাড়ি আছে বিভিন্ন, আজকে শুক্রবারও বিভিন্ন জায়গায় সবাই গেছে, গাড়িওয়ালারা বিভিন্ন জায়গায় গেছে। তো আপ ডাউন টিকিট আছে, আর হচ্ছে কোম্পানি ভালো, অসুবিধা নাই। যাদের স্যালারিতে পোষাবে আসবেন। আর স্যালারিটা হচ্ছে 1 তারিখের আগেই দিয়ে দেয়। তো যাই হোক, বিস্তারিত আরও কিছু বিস্তারিত জানতে আমাকে কমেন্ট করবেন অবশ্যই। একটু যদি লেটও হয়, যেহেতু আমি কাজে থাকি, তো আমার ডিউটিটা একটু লং, আমি কাজে থাকি। তো যদি আপনি মেসেজ করবেন, আপনারা যদি একটু লেটও হয় আমি আপনার মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এসে এই আমাদের কোম্পানিতে এসে খবরদার আমাকে গালাগালি বা বকাবাজি করবেন না, কারণ আপনি যখন আসবেন আপনার স্যালারি অনুযায়ী আসবেন, আপনার ওই স্যালারিতে পোষাবে কি না একটু ভেবে চিন্তে আসবেন। তো আমাদের কোম্পানিটা ভালো, স্যালারি 1 তারিখের আগে দিয়ে দেয়, স্যালারি নিয়ে কোনো টেনশন নাই, অন্য অন্য ম্যানেজমেন্ট দিয়ে কোনো টেনশন নাই। তবে আরেকটা কাজ কি, আপনারা যদি নর্মাল ইতে আসেন তো আপনারা আমি অফিসিয়াল যেমন কাজ করি, <clears throat> আমার মতো যারা আসবেন নর্মাল পজিশনে যারা আসবেন তারা হচ্ছে যদি কাজ শিখে আসেন, বিশেষ করে ড্রাইভিংটা, ঠিক আছে? আমি এই সৌদি আরবে আমি যে দাম্মামে আছি, আমি আসার পরে যারা হালকা পাতলা ড্রাইভিং শিখছে তারা হচ্ছে তাদেরকে গাড়ি দিয়ে দিয়েছে, ম্যানেজমেন্টকে বলছে ভাই কি বস, আমি তো গাড়ি জানি, আমি ড্রাইভিং জানি, তো আমাকে যদি দিতেন। তো কোম্পানির লোক লাগে, ড্রাইভিংয়ের লোক লাগেই, তো তাদেরকে ড্রাইভিংয়ে দিয়ে দিয়েছে। আমার সামনে বহুত লোককে দিয়ে দিয়েছে। তো আপনারা যখন নতুন যারা আসবেন, আমি কোনো কাজ শেখার কথা বলবো না, আমি ড্রাইভিংটা শেখার কথা বলবো। একটু যদি খরচ হয় 10,000 বা 15,000 টাকা যদি খরচ হয়, কিছু খরচ হয়, আপনি ড্রাইভিংটা শিখে আসবেন, কিছুটা শিখে আসবেন, তাহলে আপনি ড্রাইভিংয়ে হয়তো বা যাইতে পারবেন। তো আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ।